কাটোয়া থেকে হাওড়া যেতে যে সমস্ত স্টেশনগুলি পড়ে: কাটোয়া, দাঁইহাট, সাহেবতলা, অগ্রদ্বীপ, পাটুলি, বেলেরহাট, লক্ষ্মীপুর, মেরতলা ফতেয়া, পূর্বস্থলী, ভান্ডারটিকুড়ি, বিষ্ণুপ্রিয়া, নবদ্বীপ ধাম, কালীনগর, সমুদ্রগড়, নান্দাইগ্রাম, ধাত্রীগ্রাম, বাঘনাপাড়া, অম্বিকা কালনা, গুপ্তিপাড়া, বেহুলা, সোমরা বাজার, বলাগড়, জিরাট, খামারগাছি, ডুমুরদহ, কুন্তিঘাট, ত্রিবেণী, বাঁশবেড়িয়া, ব্যান্ডেল, হুগলি, চুঁচুড়া, চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বর, বৈদ্যবাটি, শেওড়াফুলি, শ্রীরামপুর, রিষড়া, কোন্নগর, হিন্দু মোটর, উত্তরপাড়া, বালি, বেলুড়, লিলুয়া, হাওড়া।